মা পার্বতী, যাকে আদি শক্তির অবতার বলে মনে করা হয়, তার গল্প শক্তি, সমর্পণ এবং প্রেমের এক অপূর্ব উদাহরণ। হিমালয়ের রাজা হিমবন ও রানী মেনকার কন্যা পার্বতী শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেন। বাল্যকাল থেকেই তার মনে শিবের প্রতি গভীর ভক্তি আর প্রেম ছিল। শিব প্রাপ্তির জন্য তিনি ঘন জঙ্গলে গিয়ে বছরের পর বছর তপস্যা করেন। শুধুমাত্র পাতা ও বাতাসের ওপর অবস্থান করে দিন কাটান। তার এই কঠোর তপস্যাতে অন্যান্য দেবতারাও এবং ঋষিরাও প্রভাবিত হন। শিব পার্বতীর তপস্যায় মুগ্ধ হন এবং তাকে দর্শন দিয়ে তার ভালোবাসাকে স্বীকৃতি দেন। শিব পার্বতীর বিয়ে শুধুমাত্র দেবতারাই নয়, দানব, মানব, রাক্ষস এবং মহাবিশ্বের সকল প্রাণী উদযাপন করেন। শিব পার্বতীকে প্রেম ও সৃজনশীল শক্তির প্রতীক মানা হয়। কিন্তু গল্প এখানেই শেষ হয় না। মা পার্বতী শিবের সাথে একসাথে অসংখ্য লীলাতে ভাগ নেন এবং কঠিন পরিস্থিতিতে শক্তি এবং ধৈর্যের পরিচয় দেন। শিব পার্বতীর মিলন শুধু দুটি আত্মার নয়, একটি মহাবিশ্বের ভারসাম্য ও সৃজনশীল শক্তির মিলন। তাদের সম্পর্ক আমাদের শেখায় প্রকৃত প্রেম এবং পারস্পরিক শ্রদ্ধা কিভাবে জীবনের প্রতিটি প্রতিকূলতা কাটিয়ে ওঠার শক্তি দেয়। এই তত্ত্বটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।